Friends, good morning, welcome back to my channel. আমার নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আর এই দেখো, আমার কোলে কাকে দেখতে পাচ্ছ, এটা হলো আমার একদম ছোট্ট পুচকু ননদটা। আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম। আর আমার এরকম ছোট্ট ছোট্ট ননদ অনেক আছে এই পাড়াতে আর কি, পাড়ার অনেক কাকুদের মেয়ে এরকম ছোট ছোট। তো এই যে সকাল সকাল ও এসেছে, সুইটিকে নিয়ে এসেছে। তো আমার সব কিছু কাজকর্ম সব শেষ, শুধু ওই যে বিছানাটা রয়েছে, এখনও ও শুয়ে আছে, ঘুম থেকে উঠেনি। অফিস বন্ধ আজ, তার জন্য অল্প দেরি করে উঠবে। তো আমাদের সব কিছু কাজকর্ম শেষ, এদিকে মা সকালে রান্না করছে আর ও এসেছে। আর এই দেখো, হাই গো, হাই, হাই গো, হাই পুচকু। এই দেখো, এটা কে? এটা তোমার মতন দেখি, তোমার মতন না? তোমার মতন না? কিচ্ছু বুঝে না, কি ইনোসেন্ট, কি ইনোসেন্ট, শুধু তাকিয়ে আছে। তো ঠিক আছে, ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। কাজকর্ম সব কিছু শেষ, এখন শুধু স্নান করার বাকি আর কি, তাছাড়া বাসি কাজকর্ম সব কিছু শেষ। আর আমাদের এদিকে দেখো অবস্থাটা একদম খুব মানে খারাপ হয়ে আছে বাইরের, কারণ কালকে মানে খুব জোরে তুফান হয়েছিল, বৃষ্টি হয়েছে, তুফান বৃষ্টি হয়ে একদম অবস্থা নেই। আর গ্রামের সাইডে এমনটাই হয় আর কি, বুঝতেই পারো তোমরা, যেহেতু গাছপালা অনেক বেশি। দাঁড়াও, বাইরে যাই, চলো। ওই দেখো, দাঁড়াও, আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, ফ্রন্ট ক্যামেরা দিয়ে মানে কালো কালো দেখা যাচ্ছে। ওই দেখো, এই দেখো, সারা উঠানে অবস্থা নেই, পাতা টাতা পড়ে একদম। আর এদিকে আবারও জল জমে গেছে ওদের সাইডে। এই দেখো, তো উঠান বাড়ি মাটির হলে, মানে কাঁচা হলে এইসবই অসুবিধা। তোমাদের যার কাঁচা আর কি মাটির, তোমরা বুঝবে এই কি অসুবিধা হয় আর কি। বৃষ্টি তুফান দিলে অল্প পুরো পাতা টাতা জমে এদিকে কাদা কাদা হয়ে যায়। তো কী আর করার, এগুলো পিছন দিকে এগুলো ঝাড়ু দেওয়া হয়েছে, সামনের দিকটা ঝাড়ু দেওয়া হয়নি। চলো ভিতরে যাই, চা টা খাওয়া সব কিছুই শেষ। দেরি করে ব্লগটা শুরু করেছি, দেরি বলতে টাইম দেরি নয়, কাজকর্ম শেষ করে তারপর আর কি ব্লগটা শুরু করেছি। নামাই দিই তোমারে, নামাই দিই, চলো হাঁটি হাঁটি করবো, হাঁটি হাঁটি যাও, দিদিভাইর কোলে যাও। না, লাগবো না। ক্যামেরার দিকে তাকায় দিছে খালি, কিচ্ছু ভাবতেছে এটা কে আমার মতন। যাও।
তো এই যে কাম কাজ সব কিছু শেষ করে স্নান করে চলে এসেছি রান্নাঘরে দুপুরে রান্নাবান্না করার জন্য। আর এদিকে মাছ এনেছিল বাজার থেকে, তার জন্য আর কি মার সাথে ডিসকাস করছিলাম যে কীভাবে বানাবো মাছটা, তার জন্য আর কি। আর মাছটাকে দুভাগ করে নিচ্ছিলাম, কারণ সবগুলো আর কি এখন বানাবো না, তার জন্য দুভাগ করে রাখছিলাম যে এখন অর্ধেক বানানো হবে আর পরে অর্ধেক বানানো হবে। তো আমি ফার্স্টে মাছগুলোকে ভেজে নেব, তারপর বানাবো। আর আজ অল্প অন্য টাইপের করে বানাবো মাছটা, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। তো এই যে এটা হলো বোয়াল মাছ, মাছটাকে ফার্স্টে হলুদ আর নুন দিয়ে মেখে নিয়েছি। এবার মাছটাকে মানে ভেজে রেখে দেবো। এই মাছটা অবশ্যই আমি মানে রেসিপিটা এই মাছটা দিয়ে বানাবো না, এই যেটা ভাজা হচ্ছে সেটা ভেজে রেখে দেবো। আর এখন বানাবো হলো এটা, এই দেখো কাঁচা মাছ, কাঁচা মাছের সাথে সর্ষে পোস্ত বাটা, তারপর কাঁচা লঙ্কা আর মানে তেল নুন হলুদ সব কিছু দিয়ে মেখে নিয়েছি। আর মেখে এই দেখো কড়াইতে বসিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো এই দেখো প্রায় 15-20 মিনিট মতন পরে ঢেকে রাখার পর হয়ে গেল। তো আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট। আর রাঁধতে রাঁধতে একদম একটা বিশাল বড় ঘটনা হয়ে গেছে, তো সেগুলো আর আমি ভিডিওতে উঠাইনি। সব কিছু যেহেতু এটা বোয়াল মাছ, তোমরা বুঝতেই পারো যারা রান্নাবান্না করো আর কি, সারা একদম তেল ছিটকে পড়ে সব কিছু অবস্থা খারাপ হয়ে গেছিলো। আর আমার হাতেও পড়েছে, এদিকে দেখো আমার হাতে কলগেট লাগিয়েছি, তার জন্য আর কি গ্যাসটা সব কিছু মুছে পরিষ্কার করে নিলাম একবারে।
তো দুপুরে রান্নাবান্না কমপ্লিট, এই মাছের এই রেসিপিটা বানালাম, তারপর ডাল আর লাউয়ের ডাঁটা দিয়ে শাক করা হয়েছিল। আর এদিকে দেখো মাছের তেল ফুটে এসে হাতে পড়েছে, তারপর এদিকে পায়ে পড়েছে, আর খুব জ্বালা করছে এখন। তারপর এদিকে কলগেট লাগিয়েছিলাম, তারপর বাবা বললো যে বার্নল ক্রিম আছে আর কি, মলমটা যেটা হয় জ্বললে বা পুড়লে লাগায়, তো সেটাও এটার কলগেটের উপরে লাগিয়ে দিয়েছি। তো এখন ভাত খাবো না, ভাত টাত হয়ে গেছে সব কিছু, তো এখন ওরা খেয়ে নেবে আর কি, মা বাবা ওরা খেয়ে নেবে, আমি খাবো। ও আসার পর আস্তে আস্তে দেরি আছে, কল করবো এখন। তো ঠিক আছে, দেখতে থাকো ব্লগটার সাথে থাকো। আর আমি ওকে কল করি, কল করে দেখি কখন আসবে, আসার পর খেয়ে দিয়ে নেবো। আর এদিকে দেখো কতগুলো জামা কাপড় সব কিছু, বাইরে খুব বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি এসেছে। আর আমার ডেইলি প্রত্যেকটা দিনে আমার মানে জামা কাপড় কাচতে হয় আর কি। আমার নিজের তো ডেইলির কাপড় থাকে, তারপরে ওর জামা কাপড় যেহেতু বাইরে যায় আর কি, তো মানে ডেইলি জামা কাপড় আমার কাচতেই হয়। তো ওই দেখো একটাও শুকায়নি আর কি, যেহেতু বৃষ্টি এসেছে, আর রাখার মতনও জায়গা নেই, এখানে এনে রেখে দিয়েছি। আর আমার একদম মানে এত জ্বালা করছে হাতে যে কথা বলতে ইচ্ছে করছে না। তো ঠিক আছে, দাঁড়াও কলটা করে জিজ্ঞাসা করে নি কখন আসবে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন দেখো একদম সন্ধে হয়ে গেছে, আর তখন আর ভিডিও করিনি। ও আসার পর ভাত টাত খেয়ে এখন একদম সন্ধেবেলা। যেহেতু কাল লোকনাথ পুজো, তো লোকনাথ বাবার মূর্তি নিচ্ছিল রাস্তা দিয়ে, তাই অল্প বেরিয়ে আসলাম দেখার জন্য আর কি। তো ভিডিওটা ভাবলাম এখানেই শেষ করে দিই আজকের মতো। তো ভিডিওটা এখানে পর্যন্তই থাকুক, আর কেমন লাগলো দেখে কমেন্ট করে বলো, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আর যদি কেউ নতুন করে দেখছো বন্ধু, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর এই দেখো লোকনাথ বাবার গাড়ি চলে গেল, এটা সামনে পাড়াতে একটা পুজো হবে আর কি।